আজকে মাদার্স ডে, আমি আমার সম্মান জানাচ্ছি সারা পৃথিবীর সকল মায়েদের, প্রণাম জানাচ্ছি, সালাম জানাচ্ছি ঘরের ছোট্ট ছোট্ট বোনেদেরও, কারণ যে বউ কানে কানে এই কথাটি বলে বলে দিও, আঠেরো বছর বয়স হলেই জোড়া ফুলে দিও। আপনারা যে বিজেপিকে ভোট দিয়ে জেতালেন, নর্থ বেঙ্গলের সব সিট বিজেপি পেল লোকসভা ইলেকশনে। কি দোষ করেছিল তৃণমূল? জঙ্গলমহলে সব সিট তৃণমূল বিজেপি পেল কেন? আমি বাইরের মেয়ে, আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি বাইরের মেয়ে, আর তুই বেটা হরিদাস কাতির ছেলে কি করে বেড়াস? তুই নন্দীগ্রামের ছেলে হলি কবে? তুই কবে হলি নন্দীগ্রামের ভূমিপুত্র ভাই? তোর তো এটা ভূমিও নয়, জমিও নয়। প্রধানমন্ত্রী বলেন বাংলা সরকার আমার কাজ করে না, আমার কথা শোনে না। কেন শুনবে? বাংলা সরকার কি তোমার চাকর বাকর? বাংলা সরকার গণতন্ত্র। বিজেপিকে খেলার মাঠে হারাতে হবে, আর গরম গরম লুচি খাওয়া হবে। লুচি যত ফুলবে বিজেপি তত জ্বলবে, লুচি যত ফুলবে। আমি তো কত অ্যাওয়ার্ড ছেড়ে দিয়েছি, অ্যাওয়ার্ডের প্রতি আমার কোনো স্পৃহা নেই। এক হাজার কবিতার একটা বই লিখুন না, বসে বসে একটু দেখি, একটু বসে লিখুন। কি মোদি তোমার ডাবল ইঞ্জিন, বেটি পড়াও বেটি বাঁচাও, এক পয়সাও দাও না, not a single one পাইস পেয়েছেন কেউ? কেউ কোনো স্কিম বলে জানেন পেয়েছেন? কেউ পেয়েছেন? কেউ পাননি? Double engine. ভাত কেন গরম হয়ে রইল না? মমতা ব্যানার্জিকে টেনে আনবে। আজ আকাশে মেঘ নেই কেন? মমতা ব্যানার্জিকে টেনে আনবে। কি ভাবো তোমরা? মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স। বারবার বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির। গ্যাসের দাম কত? সাড়ে নশো। কদিন ভাবে বাদে দু হাজার হবে। তো আমি বিনা পয়সায় চাল। এই যারা এখানে বসে আছেন কতজন হিন্দু আছেন হাত তোলেন তো। তো আমরা কেউ হিন্দু নই, তুমি আমাকে হিন্দু ধর্ম শেখাবে? আমরা যে কোনো যদি টাকা পয়সা দেয়, টাকা দিলে খেয়ে নিন, মাংস ভাত খেয়ে নিন। সুতরাং ওই আমি শুধু সরকারি চাকরি করলে করবো, নাহলে করবো না, এই মেন্টালিটি থেকে দূরে আসতে বলো। যা পাবো তাই করব। বিনা পয়সায় ঘর দিচ্ছি, ব্যবসা কর, দোকান কর। কেউ যদি মনে করে আমি, আরে আজকে আমাকে একজন বলছেন, দিদি আপনার নামেও একটা কেস করেছে আজকে কোর্টে। আমি বললাম কেসটা কি? বলল আপনার অনেক প্রপার্টি বেড়েছে, আর আপনাদের ফ্যামিলি। এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন, তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব রাজ্য এটাকে আগামী দিন মডেল করবে, মনে রাখবেন। আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি। প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন তাকেও পদত্যাগের দাবি করছি। মহিলারা যত কম সম্ভব বারো বারো ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে। আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য। যারা রাতে কাজ করতে চায় তারা অ্যালাউড, রাত্রিরে যারা কাজ করবে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রি সাথী করা হয়েছে।
বসুন আপনারা, বসুন। এটা কি হচ্ছে কি? এটা বসুন, বসুন সুরেন্দ্রবাবু, আপনি বসুন।
আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে, তাদের হয়তো রাতে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ করার প্রয়োজন।
ধর্ষণ ও গণধর্ষণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার যে শাস্তির কথা বলা হয়েছে দশ থেকে বারো বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করছি আমৃত্যু সশ্রম কারাদণ্ড থেকে গুরুতর থেকে ক্ষেত্রে এমনকি প্রাণদণ্ড, এইটুকুই আমরা চেঞ্জ করেছি। ধর্ষণ বা গণধর্ষণের ফলে নির্যাতিতার মৃত্যু হলে বা নির্যাতিত সম্পূর্ণ ভেজিটেবল হয়ে গেলে ভারতীয় নাইন ন্যায় সংহিতায় এর শাস্তি বলা আছে বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করেছি প্রাণদণ্ড ও জরিমানা, এমনকি আর্থিক জরিমানার কথাও বলা হয়েছে। উইদাউট পারমিশনে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে, কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। আমি বলবো স্টার্ট ফ্রম my house. কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যেই হোক, কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও, ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। উইদাউট পারমিশনে।
কিন্তু যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন। আমি অশান্তি চাই না, কিন্তু যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু।